এই কটা আটশো টাকা
ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের আজকে কালেকশন থাকবে আজকের ভিডিওতে। আজকে কিন্তু সম্পূর্ণ অফারে থাকবে তিনশো পঞ্চাশ, তারপর হচ্ছে ছয়শো পঞ্চাশ। আজকে যা পাবেন সবই হচ্ছে অফারের প্রোডাক্ট। তো এগুলো কিন্তু আজকে দেখিয়ে দেবো টিউলিপ ফ্যাশন থেকে। যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা আঙ্কেল, শুরুতে আমাদের তিনশো পঞ্চাশগুলোই দেখান।
টু পিস, তিনশো পঞ্চাশ টাকা টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা কিন্তু বাটার সিল্কের ভিতরে আছে, এখানে হচ্ছে স্টোন করা থাকবে, হাতাটা স্টোন করা, আর খুব সুন্দর একটা টু পিসের সেট, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স, প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, তাই না?
তিনশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা, হোলসেল নিলে তো আরও কমবে।
একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটার ভিতর কালার আসছে অনেকগুলো, এটা কিন্তু সম্পূর্ণ খুচরা মূল্য, যারা খুচরা নেবেন তাদের জন্য এই প্রাইসটা। এটা হচ্ছে কাঁচা হলুদ, আসলে এগুলো যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট হবে।
যে কোনো গায়ে হলুদের সময় নিতে পারবে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার।
তিনশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা বডি কত আছে আঙ্কেল? আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে।
আর একটা আছে
আচ্ছা এখন একদম আপুদের পছন্দের কিছু টু পিসের নায়রা দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোন করা আছে, মিরর করা কাজ করা থাকবে। এটা থ্রি পিস, তাই না?
গারারা,
আচ্ছা এটা হচ্ছে গারাটা, গারাটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতরে আছে, মানে এটার ভিতরে কটন বাটার সিল্ক দুইটাই হবে।
ওনারা কটন,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কটনের ভিতরে। প্রাইস কত এটার?
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি ছয়শো পঞ্চাশ। আজকে কিন্তু সবই অফারে যাচ্ছে, আজকে যা দেখবেন সবই অফারের কালেকশন।
পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালার, সেম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ চুয়াল্লিশ,
আচ্ছা এটা হচ্ছে এটার গারারাটা বাটার সিল্ক, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাউনের একদম ভাইরাল একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন অনেক বেশি ঘের থাকবে, ভিতরে ইনার সেট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটা প্যান্ট কাটিং এর প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে পিওরের।
প্যান্টটা ঠিক আছে, মাত্র আটশো টাকা।
আচ্ছা প্রাইস কত থাকবে? আটশো টাকা।
হ্যাঁ, কালার আছে এক, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার।
কালার কয়টা আছে? চারটা কালার। ওকে আচ্ছা এটা খুচরা মূল্য আটশো টাকা, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে।
একটা কালার একটু কম রাখা যাবে,
আচ্ছা
আটশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে আচ্ছা এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, ছশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এখন যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতায় কাজ করা পাচ্ছেন।
হাতায় কাজ করা,
এটা হচ্ছে লিলেন কটন, প্যান্টটা হবে।
ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, প্যান্টটা অনেক সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একটা কালার, দুইটা কালার।
আচ্ছা আজকে না নিলে চরম মিস, আজকে প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু অফার চলতেছে। ওকে ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে জামদানি কটন। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো খুচরাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। পাইকারি একটু কম রাখা যাবে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
ছয়শো পঞ্চাশ।
ওয়াও শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, এখানে লেস ওয়ার্ক করা থাকবে, হাতাটাও লেস করা আছে। এটা কিন্তু হচ্ছে নায়রা কাট, মানে থ্রি পিস নায়রা কাট এত কমে থাকবে টিউলিপ ফ্যাশন থেকে।
হুম,
এটা প্যান্টটাও হবে কটনের ভিতরে, নিচে লেস করা আছে। আর এটা ওড়নাটা কিন্তু পিওরের, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নায় কাজ করা আছে। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কালার একটাই।
হ্যাঁ, এইটা
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর একটা গাউন কিন্তু আজকে ভ্যারাইটিস কালেকশন দেখাবো একটা ভিডিওর ভিতরে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটা দেখেন,
আচ্ছা এটা দেখেন, এটা মাথা নষ্ট একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও লিলেন কটনে থাকবে, এখানে লেস ওয়ার্ক করা আছে।
এটা প্যান্টটা কিন্তু কটন।
আচ্ছা এই হচ্ছে এটার প্যান্টটা।
ও, এটা গারারা
ওয়াও, এটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশের গারারা সেট।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
দেখেন একদম নতুন এবং হচ্ছে যে আপুদের পছন্দের একটা কালেকশন।
আর এটা দুটা কালার, আটত্রিশ থেকে ফ্রি সাইজ।
আচ্ছা বডি সাইজ কত আছে এটার? আর আচ্ছা এটা ফ্রি সাইজ, মানে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
হ্যাঁ, এটা গারারা
এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
ওকে,
এই যে ওড়নাটা নতুন আবার গারারা আসছে, আগে যে গাড়া আছে না সেই গাড়া নতুন।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু মিরর করা থাকবে, প্লাস হচ্ছে ব্লক প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
তো ওড়না
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা। দেখেন ভিউয়ার্স একদম মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা মানে আজকে যা দেখাবো সবই অফারে থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একটা অফার
এটা একটা কালার, বডি এটাও চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা এটাও ছত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছয়শো পঞ্চাশ।
চুয়াল্লিশ। এটা ছয়শো পঞ্চাশ,
এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর একটা
এটার ভিতরে লাস্ট অন কালার দেখতেই পাচ্ছেন, টরে কালার ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
রং কস গ্যারান্টি, রং উঠলে ফেরত।
ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পমপম করা আছে, প্লাস এটা হচ্ছে গোল টাইপের ভিতরে আছে।
এটা একটু ভাইরাল ছিল এক সময়।
এটা কিন্তু ভাইরাল একটা গাউন, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা তিনটা কালার, তিনটা তিনটা কালার, কালার পাঁচটা ছিল, তিনটা কালার।
কালার আছে কয়টা? কালার তিনটা,
এটা এটা গায়ে হলুদে চলে, গায়ে হলুদ, এটা গায়ে হলুদে চলে।
মানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ছয়শো পঞ্চাশ।
আর একটা কালার
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। আর একটা আছে নতুন আমাদের, একদম নতুন, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, একদমই নতুন একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন গলার পোর্শনে পুরো প্যানেলে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, ওড়নাটা জরি জরি লাগানো, এল প্যান্টটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট বাটার সেট, ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ। আজকে সবগুলো একদম ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। সরাসরি দোকানে আসলে, যারা দোকানে আসতে চান দোকানে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এই যে ওড়না, এই জামা, আর এই দুইটা আমাদের খুব
আচ্ছা, একদম ভাইরাল একটা আমরা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এখানে মিরর করা আছে, প্লাস এটাও গারারা, তাই না?
গারারা,
আচ্ছা, এটা কিন্তু গারারা সেট, এটাও ছয়শো পঞ্চাশের গারারা, দেখতেই পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
আর এটার ওড়নাটাও খুব সুন্দর, এটা দুইটা কালার।
ওড়নাটা বিশাল বড় ওড়না, একটা কালার আর একটা কালার,
ওকে, এটাও ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। একদম অফার দিয়ে দিলাম সব।
মানে আজকে সবই অফারে দিচ্ছে।
হুম।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।